রান্নাঘরের যত আশি বাসি কাজ ছিল সব করে একদম ফ্রেশ হয়ে বড় ঘরে চলে এসে বেলটা এই যে মেখে নিলাম। তোমাদের দাদা ভাইয়ের অর্ডার ছিল যে আজকে সকালে আগে চা খাবে না, আগে বেল খাবে। যেরকম কথা সেরকম কাজ, বেলটা আগে মেখেই নিলাম। আর এর ভিতর দেখো দিয়ে দিয়েছি একদম টক দই, যার জন্য বেলটা এরকম হয়েছে দেখতে। খালি পেটে বেলটা খেলে পেটটাও ঠান্ডা থাকবে, শরীরটাও ঠান্ডা থাকবে, মাথাটাও ঠান্ডা থাকবে, মনটাও শান্ত থাকবে। এবার দিয়ে দিই বেলটা। এই গ্লাসটা হাতে নিয়েই আজকে তোমাদের শুভ সকালটা জানিয়ে দিই বন্ধুরা। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি যে যেখানে আছো, দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছো, সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর তোমরা যে যেখানে আছো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি Runa family Runa blog channel থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যেইভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ, আর সেই ভালোবাসাই আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তোমরাও কিন্তু ভালো থেকো বন্ধুরা। আর এই যে তোমাদের দাদাভাইকে বেলটা দিয়ে দিচ্ছি, থাক সকালবেলা, তারপরে আবার চা টা হবে। এই যে আমিও খাবো, ওই যে রয়েছে, শুধু আমার ছেলে খায় না। বাজার থেকে কি কি আনলো দেখাই। যে দেখো এক প্যাকেট ভেন্ডি, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, পেঁয়াজ তো ছিল।
পেঁয়াজ এগুলো
ও মিষ্টি আলু তো কত ছিল, মিষ্টি আলু।
রাখলাম,
আমার ছেলে না এই পাঁপড়টা খুব ভালো খায়, যে ব্যাট পাঁপড়, সেই ব্যাট পাঁপড়। আর এই যে আমাদের চা খাওয়ার জন্য মেন মেন ই এই যে বিস্কুট, এই বিস্কুটগুলো নিয়ে এসছে।
আরও বিস্কুট আছে,
দেখো অনেক বলে বিস্কুট এনেছে, কি জানি।
আর দু প্যাকেট আছে।
এই যে এই যে দেখো কত রকমের বিস্কুট নিয়ে এসছে। এই যে একটা আমুলিয়া প্যাকেট বলেছিলাম, আমুলিয়া প্যাকেট।
আর আর ওখানে আমন বাদাম আছে, কাঁচা ছোলা, কাঁচা বাদাম,
বাবা, তোমার দাদা ভাই, তোমাদের দাদা ভাই বা আমার বরমশাই বা কর্তামশাই কিন্তু শরীরের যত্ন নেওয়ার জন্য উনি আগাগোড়াই বাদামটা ভালো খায়। আর আমনটা তো তোমরা আগেও দেখেছো, আমরা ভিজিয়ে খেয়েছি। তো সব রকমের বাদাম নিয়ে এসছে দেখো, ওই যে কাঁচা বাদাম, আর এই যে এটা মুগ, হ্যাঁ এটা তো তরকা মুগ, তরকায় মুগ ডাল, আর এই যে কাঁচা ছোলা, আর এখানে রয়েছে আম আমন্ড, আমন্ড বাদাম।
গ্রিন গ্রিন মুগ ডাল। হ্যাঁ, এটাই তো ভিজিয়ে খেতে হয়। হুম, আমন আগেরগুলো বের করবে তো, এখানে আছে অনেকগুলো
হ্যাঁ এই নিয়ে এসছে হচ্ছে, এটা হচ্ছে সকালে ঘুম থেকে উঠে খাওয়ার। তারপরে তো আসে বেল বা চা।
শাক আছে।
ও গিমা শাক, ওই যে চৈত্রী চৈত সংক্রান্তিতে হ্যাঁ খেতে হয় তো, তাই ওই যে কালকের বাজারটা আজকেই করে রেখেছে।
মানে কালকে আমাদের লাগবে সংক্রান্তিতে।
গিমা শাক, আলু, গ্রিন ম্যাঙ্গো,
কাজ কালকে আমাদের আমডালও খেতে হয় আর গিমা শাক খেতে হয়।
আমডাল, আর এই যে এনেছে পটল, আরো পটল আছে ভেতরে পড়ে রয়েছে। যাই হোক, এই বাজার এনেছে।
কোথায়?
ও এই যে এনেছে এঁচোড়, এই যে তরমুজ, বাপরে বাপ, দেখো
তিন কেজি আড়াইশো আছে এটা। বড় একটাই ছিল বাজারে, তরমুজ নেই বাজারে।
খেতে ভালোবাসে সেগুলোই নিয়ে আসে, বুঝলে তো, বাজার থেকে।
সব আমি খাই বন্ধুরা, জানো তো, আর কেউ মুখে দেয় না একটু।
আনলে খাবো না কেন, আনলে আমরাও খাই।
ওই বলছি সব আমার নাম দিয়ে কাটে, আমি সব খাবো আর কেউ খাবে না। যখন আমন বাদাম ভিজাবো তখন বলবে আমাদের জন্য চারটে ভিজাও, তখন আর নাম হয় না, তখন সব দাদা ভাই খায়।
যাই হোক, এই বাজার এনেছে। এ তো নীল পূজা, শুভ নীল পূজার অনেক অনেক শুভেচ্ছা আমাদের সব বোনেদের বা দিদিদের। হ্যাঁ, নীল পুজোর উপোস আমি আগে করতাম, করোনার থেকে আর করি না। এছাড়াও আমার ওই গল ব্লাডার অপারেশন আছে, ই আছে, ওই ছেলে বলেছে এখন আর করতে হবে না, যার জন্য আর করা হয় না। আর এবার তো শিবের মাথায় জল ঢেলেই এসছি, ওই যে বেনারসে কাশী বিশ্বনাথে একদম ভালো করে জল ঢেলে এসছি।
কাশী বিশ্বনাথ।
বন্ধুরা দেখো, তোমাদের সাথে নিয়ে চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে কিন্তু আমি আগে এসে চা বসিয়ে দিয়ে গেছিলাম, মানে চায়ের জল, চায়ের জল কিন্তু এখন টকবক করে ফুটে গেছে। আর আজকে হুকুম হয়েছে দুধ চা খাবে, ওই যে আমুলিয়ার প্যাকেট নিয়ে এসছে ওই জন্য। তো আজকে দুধ চা করবো চিনি ছাড়া। আমরা অবশ্য সকালটা লাল চাই খাই চিনি ছাড়া, কিন্তু আজকে বলছে খাবে দুধ চা, ঠিক আছে। তো চায়ের জল তো ফুটে গেছে, এখন চা পাতা দিয়ে দিই। আজকে তো দুধ চা, আজকে তো চা পাতা বেশি লাগবে, চায়ে দুধে সমান না হলে ভাল লাগবে না। তো চা পাতা দিয়ে দিলাম। আর চা বসানো মানেই তো তোমরা জানো একটা নতুন দিন শুরু হয়ে যাওয়া, আর একটা কি নতুন সকাল শুরু হয়ে যাওয়া। দুধটাকে এবার গুলে নিই, গোলা হয়ে গেছে। এইবার চাটা নামিয়ে দুধটা দেবো, দুধটা দিয়ে আর ফোটাবো না। দেখো লিকারটা কিন্তু ভালো চলে এসছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি।
এবার এই যে দুধটা যে গুলে রেখেছিলাম, এটা কিন্তু আমি এই যে চা ছাঁকনিতে দিয়ে দিচ্ছি, না হলে না ওই অনেক সময় ছাকড়া ছাকড়া থাকে, আর এটা দিলে কি একদম দুধটা সুন্দর একটা মিহি হয়ে পড়ে যায়। বন্ধুরা, একদম চায়ে দুধে সমান করে দুধ চা করে নিলাম। এবার তো ছেঁকে নেওয়ার পালা। একদম ভর্তি ভর্তি কাপ হয়ে গেছে। চলো চা তো ছাঁকা হয়ে গেল, এবার চলে যাই বড় ঘরে চায়ের কাপ নিয়ে। দেখো চা একদম তৈরি করে নিয়ে চলে আসলাম বড় ঘরে। Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই আমার ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। আর আমার ভিডিওটা দেখে তোমরা কিন্তু একটা লাইক দিয়ে যেও, আর একটা কমেন্ট করে দিও, আর শেয়ার করে দিও বন্ধুরা। তোমাদের কাছে এটা অনুরোধ রইল। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা আমার পরিবারে চলে এসো সাবস্ক্রাইব করে, আর পাশে যে বেল বাটনটা আছে ওইটা প্রেস করে দাও, তবে আমি যে ভিডিওগুলো দেব সেই নোটিফিকেশান আগে তোমাদের কাছে যাবে। তো এইভাবে চলে আসো আমার পরিবারে। আমার পরিবারে আসার জন্য তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাই। আর এইভাবেই তোমরা আমার পাশে থাকো, সাথে থাকো। আর ভিডিওটা তো অনেকক্ষণ আগেই শুরু করে দিয়েছি, তবে আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখন একটু চাটা খেয়ে নিই, একটু গল্প টল্প করে নিই, আবার পরে দেখা হচ্ছে বন্ধুরা তোমাদের সাথে। কেউ কিন্তু ভিডিও ছেড়ে যেও না, ভিডিওটা তোমরা পুরো দেখতে থাকো। দেখো যথারীতি কিন্তু আমি সেই চা, মুড়ি, বিস্কুট এগুলি নিয়ে বসে পড়েছি। আর এতটা মুড়ি, চা, বিস্কুট খেলে কি আর খিদে পায় বলো? টিফিন সকালে, ওই জন্য আমার খেতে ইচ্ছা করে না। আর তোমাদের দাদা ভাইয়ের চা কিন্তু অলরেডি খাওয়া হয়ে গেছে। ওনার চা বলে গরমই থাকে না, ঠান্ডাই হয়ে যায়, ঠান্ডাই হয়ে যায়। তো আমি শীতের দিনে তো নাকি আরও বেশি নামানোর, মানে চা নামিয়ে আমার তো এখনও খেতে পারবো না, এত গরম রয়েছে। শীতের দিনে নাকি নামাই ঠান্ডা হয়ে যায়। তা আমি বলেছি কিছু করার নেই, তবে চা বসিয়ে পাইপ দিয়ে তোমাকে টানতে হবে, তবেই যদি এক মানে গ্যাসের উপর চায়ের পাত্রটা থাকবে, ফুটবে, আর তুমি পাইপ দিয়ে টানবে। হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা ওর।
তাও গরম, আমার ঠান্ডা লাগবে না।
কিন্তু চাটা খাওয়া কখন কমপ্লিট হয়ে গেছে, আমি এখনও খাইনি, বসে আছি, চা ঠান্ডা হবে সেই অপেক্ষায়। ঠিক আছে বন্ধুরা, দেখো এই যে মুড়ি বিস্কুট টিস্কুট দিয়ে আমি সকালে চা খেয়ে নিচ্ছি, বেল খেয়েছি এক গ্লাস, আবার কত খাবো বলো তো।
বন্ধুরা, তোমাদের সাথে নিয়ে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে আগে আমি মানে এসে অনেক কাজ করেছি, যেরকম নাকি ভাত হয়ে গেছে, এঁচোড় টেচোড় সেদ্ধ হয়ে গেছে, সব কেটে কুটে নিয়েছি, মাছ ফ্রিজ থেকে এনে ভিজিয়ে রেখেছি। আর এই যে পেঁয়াজটা আমার পুরো বাদামি করে ভাজা হয়ে গেছে, এর ভিতর দিয়ে দেবো হচ্ছে এই যে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা একটুখানি ভাজি। দিয়ে দেবো এই যে টমেটো কুচি, টমেটোগুলো কুচি করে রেখেছি। মাংসর মতো করে ইঁচড়টা রান্না করব। দেখো এখানে সব মশলাগুলো পেস্ট করে রেখেছি, মানে রেখেছি বলতে ওই যে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, মিষ্টি সব দিয়ে দিয়েছি, গরম জলে ভিজিয়ে রেখেছি। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে এই মশলার পেস্টটা। দেখো এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখো আমার মশলাটা কিন্তু একদম কষানো হয়ে গেছে আর একদম কিন্তু তেল ছেড়ে এসছে। দেখো এইবার দিয়ে দেবো হচ্ছে এই যে এঁচোড়গুলি যে সিদ্ধ করে রেখেছি সেই এঁচোড় সেদ্ধগুলো। ভালো করে এঁচোড়গুলো মশলার সাথে ভালো করে মিক্সড করে দিলাম। এবার এইভাবে একটু হতে থাকবে, তারপর একটু ঝোল দেবো, তবেই হয়ে যাবে একদম নিরামিষ চিকেন। এই এঁচোড়টাকেও অনেকে অনেকে বলে গাছ পাঠা। দেখো বন্ধুরা কালারটা লুকটা কেমন এসছে তোমরা একটু কমেন্ট করে আমাকে জানিও। বন্ধুরা এই যে মাছগুলো এখন ভেজে নিচ্ছি, তারপরে ঝোল করব। আর এক ঝালক রান্নাটা বলে দিই। এই যে রয়েছে হচ্ছে ভাত, ছেলেকে দিয়ে এসেছি। আর এই হচ্ছে এই যে এঁচোড়ের যে কষা কষা তরকারি করেছিলাম, সেই এঁচোড়ের কষা কষা তরকারি। আর এইখানে হচ্ছে মাছের ঝোল। তো মাছগুলি আমি ভাজতে থাকি, তোমরা সাথে থাকো। এই যে মাছগুলো দেখো আমার কিন্তু সব ভাজা হয়ে গেছে। এই কড়াইতে দুই পিস আছে আর এখানে দু পিস আছে, ভেজে ঝোল করব। এখন তো এই যে সন্ধ্যাবেলার টিফিন বাড়া হচ্ছে, মানে দাদা ভাই এখানে নিয়ে এসছে সিঙ্গারা, মিষ্টি মিষ্টি আর মুড়ি দিয়ে আর কি খাই।
মুড়ি দেখো,
ব্যাস ব্যাস।
ট্যাক্সি না তো?
হুম,
ব্যাস ব্যাস, ট্যাক্সি না তো?
আমার থেকে আর দুটো মুড়ি তোলো, অতটা খাবো না।
আমি তো খাবো, আমার তো মুড়ি প্রিয়, এক বাটি লাগে আমার।
অনেকটা মুড়ি হয়ে গেছে।
দেখো মুড়ির ডিব্বা থেকে মুড়ি নিয়ে নিলাম। ও বাবা, মিষ্টি দোকান থেকে দেখো অনেক অনেক গার্ডার নিয়ে এসছে, মানে ওই যে চুল বাঁধতে আমার লাগে ওই জন্য নিয়ে এসছে অনেক গার্ডার।
আবার ওগুলো ধরলো, আবার ধরছো কেন ওগুলি? ইস, মুড়ির মধ্যে পড়লো।
এটা তো তুমি খাবে না? কি হয়েছে গার্ডারটা কি বিষ? বিষ ধরতে গেলে সব কিছুই বিষ।
আমাকে এটা দেবে না এখন, আমাকে এটা দেবে, এটা থাক, আমার আজকে খাবো না।
হ্যাঁ কেন আজকে খাবে না কেন?
না, আজকে দুটো মিষ্টি খেলে পরে এমনি মানে এসে হয়ে যাবে অনেক।
বাবা, ও সুগার চিন্তা করছে মিষ্টি খাওয়ার সময়, এদিকে নিয়ে এসছে আর খায়, অল টাইম খায় মিষ্টি।
তোমরা খেয়ে নাও।
আমরা তো খাবোই, বাবা মিষ্টি আমার প্রিয়। ও ছোট্ট ছোট্ট পিস দিয়েছে।
কি এগুলো এই সাইজই, ছোট্ট দেবে কেন?
এই যে
ওইটা হলো সর ভাজা আছে, আর এটা হলো
সর ভাজাটা এতক্ষণ বলতে পারছিল না, আমি তো বলেছি যে চুপ করো একটু, আমি তো কথা বলছি নাকি।
আর আর এটা আছে হলো ক্ষীরের মানে ইসে আছে।
মানে এতক্ষণ বলছিলাম কি কি মিষ্টি আর আছে, এরকম করে দেখাচ্ছে, ওই যে ওই যে ওই যে সরভাজাও খাবে না।
না, সরভাজাটা খাবো, তার মিষ্টি খেলাম কি?
এই হচ্ছে আমাদের সন্ধ্যের টিফিন,
তুমি, আমি বললাম না আমার থেকে দুটো মুড়ি তোলো।
সে আমাকে দিয়ে দাও। ঠিক আছে বন্ধুরা, টিফিনটা তবে খেতে থাকি, তোমরা সাথে থাকো। আর এটার ভিতর তো গার্ডার আছে, রেখে দিই, অনেক গার্ডার আছে। এই গার্ডারগুলি আবার বেশি জড়ো করে রাখলে ওই ই হয়ে যায়, চেপটা হয়ে যায়। খাও, এ নাও। দেখো বন্ধুরা, সিঙ্গারা দিয়ে মুড়ি মেখে নিয়েছি, আর এই যে মিষ্টিগুলো এখানে নিয়ে নিয়েছি। এখন তো মুড়ি খাওয়ার পালা চলছে। আর তোমাদের দাদাভাইকে বা আমার কর্তামশাইকে বলেছিলাম কি, তো এখনই পেট ভরে বেশি করে মুড়ি দিয়ে <laughs> মিষ্টি দিয়ে খেয়ে নাও, আর রাতে আর কিছু খেতে চাইবে না।
তার জন্য বন্ধুরা তাকালো কিভাবে চোখে যেন। এখন এই যে মুড়ি, সিঙ্গারা মুড়ি, মিষ্টি খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার পরে কথা বলছি। শুভরাত্রি, শুভরাত্রি বন্ধুরা, তোমাদেরকে জানাই শুভরাত্রি বা গুড নাইট। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। যারা নতুন বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আর যারা পুরানো বন্ধু হয়ে আগেই আমার পাশে আছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ। তোমরা এইভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো, আমার ভিডিওটা দেখতে থেকো। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।